আজানের সাথে কি করলো এটা আজকে? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো সকাল সকাল রান্নাঘরে চলে আসছি, কারণ আজকে হচ্ছে আজানকে টিকা দিতে নিয়ে গিয়েছিলাম। তো এই জন্য হচ্ছে ভাবলাম যে সকালে রান্না করি। তো সকালে হালকা পাতলা নাস্তা শেষ করে রান্নাঘরে এসে রান্না বসিয়ে দিয়েছি। এখানে ডাল ভুনা করব। তো ডাল ভুনার জন্য এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর কিছুটা হচ্ছে জিরা দিয়ে দিয়েছিলাম, আলাম জিরা, সেটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটু লবণ দিয়েছি, হাফ চা চামচের মতো আদা রসুনের পেস্ট দিয়েছি, ভালোভাবে নেড়ে একটু সামান্য পানি দিয়ে দিব। তারপর এক এক করে মশলাগুলো অ্যাড করব আর আম দিব আজকে ডালে। তো এখন হচ্ছে আমের সিজন, এজন্য আমাদের এখন আম ডালটাই বেশি খাওয়া হয়। তো এখানে হচ্ছে সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, মরিচ গুঁড়ো, তারপর হচ্ছে ব্ল্যাক পেপার, এগুলো একটু ধনিয়া গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। নিয়ে তারপর হচ্ছে এখানে ডালটা দিয়ে দিব। আর ডাল হচ্ছে আমি আগেই কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, 5-10 মিনিট ভিজিয়ে রেখে এখন ডাল দিয়ে দিয়েছি। ডাল দিয়ে ভালোভাবে এখানে হচ্ছে একটু কষিয়ে নিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো যেহেতু হসপিটালে যাব আর আস্তে আস্তে একটু লেট হয়ে যাবে, তো ভাবলাম রান্নাটা শেষ করে যাই। আর এসে কিন্তু আবার মন চায় না যে আমি আবার রান্না করি, আর আসলে আবার আজানের খাবার দিতে হবে, এই জন্য আমাদের রান্নাটা শেষ করে নিয়েছি। তো এখানে হচ্ছে পানিটা দিয়ে, পানিটা যখন বলক চলে আসবে তারপর হচ্ছে আমি আম কেটে রেখেছিলাম, আমগুলো দিয়ে দিব। আমগুলো দেওয়ার পরে ধনিয়া পাতা কুচি দিয়ে তারপর হচ্ছে আমি নামিয়ে ফেলবো। আমার ডাল হয়ে গেছে। এই যে আমার ডাল কিন্তু হয়ে গেছে। আর আমার এখন প্রত্যেকদিন হচ্ছে আম ডাল রান্না করতে হয়। আলিফা বাবা হচ্ছে ডাল এমনিতে অনেক পছন্দ করে, আর এখন না একটু আম ডাল রান্না করি এই জন্য। আর এখানে হচ্ছে ডালটা হওয়ার পর আমি কহি সিদ্ধ দিয়েছি, এটা হচ্ছে ডিম দিয়ে ভাজি করব, এটা আমার হচ্ছে বেশ ভালো লাগে। তো এখানে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে, আর এখানে হচ্ছে একটা ডিম দিয়ে দিয়েছিলাম, ডিমটা ভালো করে নেড়ে এখানে হাফ চা চামচের মতো আমি ধনিয়া ফাঁকি দিয়েছি, আর হচ্ছে একটু লবণ দিয়েছি। দিয়ে ভালোভাবে একটু ডিমটাকে ভালো নেড়ে চেড়ে এখন হচ্ছে কহিটা দিয়ে দিব। আর কহিটা আমি ভালোভাবে একটু ভাপ দিয়ে বেশি নিয়েছি। তারপর হচ্ছে এটাকে একটু ঢেকে দিব। দেওয়ার পরে ভালোভাবে একটু ভাজা ভাজা করবো। কহি এই ভাজিটা ভাজা ভাজা করা হলে তারপর হচ্ছে এটাও নামিয়ে ফেলবো। তো এই তো আমার কহি ভাজিও হয়ে গেছে। আর এখন হচ্ছে মাছ ভুনা করব, রুই মাছ ভুনা করব। রুই মাছটা আমি আগে ভালোভাবে ধুয়ে মশলা মেখে রেখেছিলাম। তো এখন এক এক করে মাছগুলো ভেজে নেব। আর এখানে হচ্ছে মাছ ভুনা করব যেহেতু, এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর এখানে হচ্ছে একটু লবণ দিয়ে দিব, দিয়ে একটু নেড়ে চেড়ে এখানে আদা রসুনের পেস্ট দিব। আর আমার এখন প্রায় হচ্ছে একটু ঝোল টাইপের খাবার রান্না করতে হয়, আর যেহেতু গরমও পড়েছিল, আর আলিফাও হচ্ছে ঝোল টাইপের খাবার খুব পছন্দ করে, এজন্য ওর জন্য আমার ঝোল ঝোল টাইপের খাবার রান্না করতে হয়। বোনা খাবার আমাদের এখন খুবই কম মানে রান্না করি। তো এখানে হলুদ গুঁড়ো, জিরা, মরিচ গুঁড়ো দিয়ে ভালোভাবে একটু কষিয়ে তারপর এখানে আবার ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো দিলাম। দিয়ে তারপর ভালোভাবে কষিয়ে এখানে হচ্ছে টমেটোগুলো দিয়ে দিব। আর টমেটো দেওয়ার পরে এখানে আর পানি দিব না, যেহেতু হচ্ছে টমেটো থেকে বেশ পানি বের হয়। তো ভালোভাবে টমেটোটা যখন কষানো হয়ে যাবে, যে টমেটোগুলো যখন সফট হয়ে যাবে, তারপর আমি পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে মাছগুলো দিয়ে দিব।
আজকে সকাল থেকে ওঠার পরেই দেখতেছি যে একটার পর একটা হয়ে যাচ্ছে। আজকে সকালে ঘুম থেকে উঠে দেখতেছিলাম আমাদের কারেন্ট ছিল না, হঠাৎ কারেন্ট আসছে, আমি ফোন চার্জে দিয়েছি, আমাদের দুইটা চার্জার নষ্ট হয়ে গেছে, মানে বাস্ট হয়ে গেছে বলতে পারেন। ভাগ্যিস আল্লাহ দিলে আমার মোবাইলটা কিছু হয় নাই কা। দেন আবার আজানকে আমি সবসময় দয়াগঞ্জ হচ্ছে টিকা দিই, তো সেখানে গিয়ে দেখি ডাক্তার নাই। তো ডক্টর যেহেতু ছিল না, ওইখান থেকে এসে আবার আমি আমাদের এলাকাতেই হচ্ছে ওর টিকাগুলো দিয়েছি। তো এই ছিল একটা কষ্টের কথা, আমার চার্জারটা নষ্ট হয়ে গেছে, মানে খুবই খারাপ লাগতেছিলো। আমার নতুন ফোনের চার্জার ছিল। তো এই তো মাছগুলো হয়ে গেছে আমার। তো এখন হচ্ছে আজানকে আর আলিফাকে রেডি করিয়েছিলাম, আর আজানকে একটু গোসলও করিয়ে দিয়েছি, যেহেতু তাকে টিকা দেওয়াবো, তাকে এসে আর গোসল করানো যাবে না। তো এই তো ফাইনালি আমার বাবাটার কিন্তু টিকা দেওয়া হয়ে গেছে। আর সে এখন দেখেন হাসবে না কান্না করবে সে কিছুই বুঝতে পারতেছিল না। তো বাসা আসার আগে আমি আবার একটা শপে গিয়ে ওর জন্য এই ফিডারটা নিয়ে আসছিলাম, ফ্রুটস ফিডারটা কিনছি। তো এখানে আসার পরে তাকে তার আপি একটু খাওয়াচ্ছিল, একটু কলা দিয়েছিলাম। তো এই ছিল একটা ভ্লগ। যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে পাশে থাকবেন।